সিঙ্গারা বানাচ্ছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন জানি না, তবে ভালো নেই সেটা বুঝতে পারছি, আমরাও ভালো নেই। দেশের জন্য আসলে মন খারাপ লাগে। আর গত তিন দিন হবে দেশে তো ইন্টারনেট বন্ধ, দেখা যাচ্ছে যে ব্রাউজারে গিয়ে কোনো নিউজ আপডেট নিতে পারছি না, কোনো নিউজ নেই। উনিশ জুলাইয়ের পর থেকে কোনো নিউজ পাচ্ছি না দেশের। এদিকে আমি হচ্ছে সিঙ্গারা বানাবো, কারি পাফ বানাবো, তো তার জন্য ডো আর আলু রেডি করে রেখেছি। বাসার জন্য নতুন কিছু জিনিস কিনেছি, এর মধ্যে একটা হচ্ছে কার্পেট। এই বাসাটা পুরোটাই কার্পেট করা ছিল না, জাস্ট হচ্ছে সিঁড়িটাতে কার্পেট করা। তো লিভিং রুম, কিচেন, তারপর উপরের দুই বেড, সবগুলোর জন্য আমি কার্পেট অর্ডার করেছি। দেখা যাচ্ছে যে রুমগুলোর সাইজ যেরকম সেরকম সাইজের পাচ্ছিলাম না, তো যেরকমটা পেয়েছি মোটামুটি চলবে, যেগুলা যেই সাইজ সাইজটা হলে সেরকম অর্ডার করে বিছিয়েছি। আসলে শীতের দেশে কিন্তু কার্পেট ছাড়া চলেই না, মানে ফ্লোরে হাঁটা যায় না, এতটা ঠান্ডা লাগে। আর ফ্লোরিংটা নতুন লেমিনেটিং করা ছিল, যার কারণে বেশ ধার ছিল। আমার ছেলে অলরেডি ফ্লোরের মধ্যে দিয়ে খেলা করতে করতে দুইটা প্যান্ট ছিঁড়ে ফেলেছে। তো কার্পেটটা মানে আর্জেন্টলি আমি অর্ডার করেছি, যাতে করে অ্যাজ সুন অ্যাজ পসিবল আমি এটা বিছিয়ে ফেলতে পারি। এই যে দুইটা টেবিল দেখতে পাচ্ছেন বেডরুমের, এগুলা এখানে এগুলা অনেক কিছু চেঞ্জ হবে। দুইটা যে ল্যাম্প আছে এগুলোও চেঞ্জ হবে। এই ল্যাম্প থেকে শুরু করে যত ফার্নিচার আছে, এই আলমিরাটাও নিয়েছি, এই আলমিরা, তারপর খাট, এই খাটের সাথে আবার একটা হচ্ছে সামনে ড্রয়ার আছে খাটের, আর পিছন দিকে তো ছোট ছোট তাকের মতো আছে, ওখানে বইপত্র রাখা যাবে, ছোটোখাটো জিনিস রাখা যাবে। তারপরে এই যে ল্যাম্প শেডগুলো, এগুলো কিন্তু সব কিছু সেকেন্ড হ্যান্ড, জাস্ট এই কার্পেটটাই ঘরে নতুন এসেছে। আর আমরা যে বেডিংগুলো কিনেছি, মানে বালিশ, বিছানার চাদর, ডুভেট, পর্দা, এগুলো সব হচ্ছে নতুন কিনেছি, সবই অ্যামাজনে অর্ডার করেছি। আসলে স্টোরে গিয়ে দেখে কিনবো সেই উপায়টা নেই, এত সময়ও নেই হাতে, উইকেন্ড ছাড়া তো আসলে বের হওয়া হয় না। তো এই রুমটা ভালোই, কিন্তু এই অংশটা একটু সমস্যা। সমস্যাটা হচ্ছে দেখতে পাচ্ছেন খাটের পাশে যে দরজার পিছনের জায়গাটায় ওরা একটা কেবিনেট মতন বানিয়ে দিয়েছে। এই জায়গাটা যদি কেবিনেট না বানিয়ে ফাঁকা রাখতো তাহলে রুমটা আর একটু বড় হতো আর কি। তো এদিকে আমি লাঞ্চ রেডি করে নিয়েছি, আমাদের ওভেনে মুরগি গ্রিল করতে দিয়েছি, আর একটু সবজি রান্না করব নুডলস দিয়ে। আর মাশাআল্লাহ আমার ছেলে আসলে গার্ডেনে এনজয় করে। আর এখন তো সামার টাইম, এখানের একটা ব্যাপার হচ্ছে এই রোদ এই বৃষ্টি দিচ্ছে, আবার রোদ উঠছে, আবার বৃষ্টি দিচ্ছে, এই জন্যই সবাই বলে ওয়েদার খারাপ। তো ব্যাপার না, কি আর করার আছে। তো আমার কাছে ভালোই লাগে বিকেল দিকে ম্যাক্সিমাম টাইমেই দেখা যায় যে এক ঘন্টা হলেও অন্তত রোদের দেখা পাই।
তো তখন একটু বসি গিয়ে, তো দেখি গার্ডেনে হয়তো বা একটু সেকেন্ড হ্যান্ড চেয়ার পত্র লাগাবো, গার্ডেন ফার্নিচার আনবো, যাতে করে একটু বসে সময় কাটাতে পারি। এই সোফা, টিভি স্ট্যান্ড, গাছগুলো যা দেখছেন সবই কিন্তু সেকেন্ড হ্যান্ড নিয়েছি আমি। এমন হয়েছে আমি একটা গাছ দেখে পছন্দ করে দিয়ে যেতে বলেছি, কষ্ট করে বাসায় এসে সে হচ্ছে এই একটা গাছের সাথে আরও পাঁচটা গাছ আমাকে দিয়ে গেছে। মানে এমন হয়েছে যে সবগুলা গাছ আমি দশ পাউন্ড দিয়ে কিনেছি। তো মানে এত জেনারাস ছিল। এই ভিডিও ক্লিপটা হচ্ছে আমাদের আগের বাসার, এটা কোনোভাবে মিস হয়ে গেছে, মানে আমি মিস করে ফেলেছিলাম। তো এর আগে আমি বলেছিলাম যে আমি এত ব্যস্ত ছিলাম, এই ব্যস্ততার আরেকটা কারণ হচ্ছে মানে মেহেদির অ্যাপয়েন্টমেন্ট পেয়েছি অনেক, আলহামদুলিল্লাহ।
বেবি আসছে,
সব কিছু ভিডিও রেকর্ড করার সময় পাইনি, যতটা পেরেছি করেছি আর কি।
বেবি আসে নাই,
এরকম হয়েছে যে অনেকে বাসায় এসেছে মেহেদি দেওয়ার জন্য, মেহেদি দিয়ে দিয়েছি।
বেবি আসে নাই। Are you sad? তুমি একটা কাজ করো, তুমি শুয়ে থাকো, পর বেবি আসলে মা তোমাকে ডাকবো, because তোমার রেড আইস আইস রেড হয়ে গেছে। বেবির জন্য ওয়েট করতেছে।
আর আমার ছেলে প্রতিদিন বিকাল হলেই অপেক্ষা করতো কখন ওর ফ্রেন্ডরা বের হবে বাসা থেকে, ও খেলতে যাবে এই আর কি।
সে বেবিদের জন্য ওয়েট করতেছে।
তো ওইগুলোও খুব মিস করে, কারণ এখানে আসলে ওর সমবয়সী এখন পর্যন্ত কাউকে পাইনি।
বেবিরা ওই ওখানে প্লে করে একসাথে, তাই না মামা? তোমার ফ্রেন্ডের নাম কি?
Anna, Charlie, Anna.
Charlie and Anna R Charlie.
আজকে এখানে শেষ করছি, আর দোয়া করি আল্লাহ আমাদের দেশকে রক্ষা করুক। আল্লাহ হাফেজ।